আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরব প্রবাসীদের মধ্যে কিছু কিছু প্রবাসী আমরা আছি বৈধ, আবার কিছু কিছু প্রবাসী আমরা আছি অবৈধ। বৈধ অবৈধ যে যেটাই থাকি না কেন, সৌদি আরবে কিন্তু প্রতি সপ্তাহে একটি অভিযান পরিচালনা করা হয়, সেটা হচ্ছে আটক অভিযান। আর এই আটক অভিযানের প্রতি সপ্তাহেই কিন্তু রিপোর্টটি প্রকাশ করা হয় এবং সেই রিপোর্টে কিন্তু আমরা দেখতে পাই অবৈধ প্রবাসীদের পাশাপাশি বৈধ প্রবাসীরাও আটক হচ্ছে, আবার বৈধ প্রবাসীদের পাশাপাশি অবৈধ প্রবাসীরাও কিন্তু আটক হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলে যে ভাই আমার ইকামার মেয়াদ আছে, আমার ইকামাতে কোনো প্রকার সমস্যা নেই, তারপরও কেন আমাকে আটক করলো? আবার অনেকেই রয়েছে যার ইকামাতে হুরুপ আছে বা খুরুস আছে বা ইকামার মেয়াদ নেই, তারপরেও কিন্তু এরকম প্রবাসীকে আটক করার পর মক্তব আমেলে নিয়ে যায় বা যাওয়া যাতে নিয়ে যায়, ইকামাটা চেক দেয়, আবার তাদেরকে ছেড়ে দেয়। তো এমনটা কেন হয়ে থাকে বা কেন প্রবাসীদের এই অভিযানে সবচাইতে বেশি আটক করা হয়ে থাকে এবং কাদেরকে আটক করার পরও ছেড়ে দেয় এবং কাদেরকে আটক করার পর আর ছাড়ে না, এই বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রবাসীদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো শুরুতেই আমি জানিয়ে দিব যে গত সপ্তাহের যে রিপোর্টটা, যে গত সপ্তাহে যে আটক অভিযানটা পরিচালনা করা হয়েছে সেই আটক অভিযানে কতজন প্রবাসী আটক হয়েছে এ সম্পর্কে তথ্য দিব এবং পাশাপাশি এই সকল তথ্যের ভিতরেই আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব কেন তাদেরকে আটক করেছে এবং কেন প্রবাসীদের আটক করার পরেও ছেড়ে দিচ্ছে। এখন গত সপ্তাহে মোট প্রবাসী আটক হয়েছে ষোলো হাজার তেইশ জন। এটা কিন্তু একটা স্বস্তির বিষয়, কারণ পূর্বের তুলনায় গত সপ্তাহে কিন্তু অনেক কম প্রবাসী আটক হয়েছে এবং এদের মধ্যে যারা শ্রম আইন লঙ্ঘন করেছে এরকম প্রবাসী আটক হয়েছে দুই হাজার একশো সাতচল্লিশ জন। এই শ্রম আইন বিষয়টা বোঝাতে গেলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেন ইকামা থাকার পরেও প্রবাসীদের আটক করতেছে। কারণ শ্রম আইন লঙ্ঘন এটা একটা এমন অপরাধ যে অপরাধে আপনার ইকামার মেয়াদ যদি থাকেও, আপনার ইকামাতে কোনো প্রকার সমস্যা না থাকলেও কিন্তু এই প্রবলেমের কারণে কিন্তু আপনাকে আটক করবে, অর্থাৎ এই অপরাধের কারণে আপনাকে আটক করবে। যেমন আপনি হচ্ছেন আমেল মঞ্জিল বা সাওয়াক্কাস পেশার কর্মী। এখন আপনি যদি বাহিরের রাস্তার কাজ করেন বা রাস্তাতে ফুটপাতে যদি পানি বিক্রি করেন, এক্ষেত্রে কিন্তু আপনাকে শ্রম আইন লঙ্ঘন অপরাধের কিন্তু আটক করবে। কারণ আপনার যে পেশা, সেই পেশা অনুযায়ী কিন্তু রাস্তায় কাজ করার আপনার কথা ছিল না, কারণ আপনার হচ্ছে ঘরের কাজের ভিসা বা আপনার পেশা হচ্ছে ড্রাইভিং ভিসার, আপনাকে ড্রাইভিংই করতে হবে বা ঘরের কাজই করতে হবে। যদি আপনি অন্য কোথাও কাজ করেন, এক্ষেত্রেই কিন্তু এই শ্রম আইন লঙ্ঘনের কারণে আপনাকে আটক করবে।
আরো একটি সমস্যা হচ্ছে, যেমন আপনি একটি দোকানে কাজ করতেছেন, কিন্তু দোকানের যে নাম আছে, অর্থাৎ সাইনবোর্ডে যে নামটা থাকে সেই নামের সাথে যদি আপনার ইকামার নামের, অর্থাৎ সাইনবোর্ডের নামের সাথে যদি ইকামার যে কফিলের নাম আছে বা মুয়াসাসার নাম আছে সেটার যদি মিল না থাকে, এটাও কিন্তু শ্রম আইন লঙ্ঘন। কিন্তু আপনি যখন দোকানে কাজ করবেন তখন যদি আপনার শাহাদা থাকে, আপনার বলদিয়ার কার্ড থাকে, এক্ষেত্রে অনেক সময় আপনার ইকামা না দেখেও কিন্তু আপনাকে ছেড়ে দিবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই শ্রম আইন লঙ্ঘনজনিত সমস্যা যাদের আছে তাদের কিন্তু ইকামার মেয়াদ থাকার পরেও তাদেরকে আটক করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং যারা সীমান্ত নিরাপত্তা অবৈধভাবে লঙ্ঘন করেছে এরকম প্রবাসী আটক হয়েছে তিন হাজার নয়শো উনত্রিশ জন। এবং যারা রাজ্যের ভিতরে অবৈধভাবে প্রবেশ করার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে এক হাজার সাতচল্লিশ জন। এবং রাজ্য থেকে যারা বাহিরে চলে যাওয়ার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে চৌত্রিশ জন। এবং ইকামাতে যাদের সমস্যা, এই ইকামাতে সমস্যার কারণে কিন্তু সর্বোচ্চ প্রবাসী আটক হয়ে থাকে। ইকামাজনিত সমস্যার কারণে আটক হয়েছে নয় হাজার নয়শো সাতচল্লিশ জন, অর্থাৎ যাদের ইকামাতে হুরুপ আছে অথবা যাদের ইকামাতে খুরুজ আছে অথবা যাদের ইকামার মেয়াদ নেই, এই ধরনের প্রবাসী কিন্তু ইকামাজনিত সমস্যার কারণে আটক হয়ে থাকে। যেমন আপনার ইকামাতে হুরুপ আছে বা খুরুজ আছে, তারপরেও যদি আপনাকে আটক করে জাওয়াজাত বা মক্তবা মেলে নিয়ে গিয়ে ইকামা চেক করার পর আপনাকে ছেড়ে দেয়, তাহলে হয় বুঝে নেবেন যে আপনার নসিব ভালো, অথবা বুঝে নিতে হবে যে আপনার নামে হয়তোবা কোনো মামলা আছে। কারণ যার ইকামাতে হুরুপ এবং খুরুজ, এই দুই ধরনের প্রবাসীদেরকে কিন্তু আটক করার পর সহজে কিন্তু ছেড়ে দেয় না। হয়তোবা সে জাওয়াজাতের কর্মী বা পুলিশ খুব ভালো ছিল, আপনার নসিব ভালো, এ কারণে আপনাকে ছেড়ে দিয়েছে, অথবা আপনার নামে কোনো মামলা আছে এ কারণে হয়তোবা আপনাকে ছেড়ে দিয়েছে। আর যাদের ইকামাতে মেয়াদ নেই, এই ধরনের প্রবাসীদেরকে কিন্তু আটক করে নিয়ে যাওয়ার পর বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ছেড়ে দেয়। কারণ যাদের ইকামার মেয়াদ নেই, এটা কিন্তু কোনো কর্মীর অপরাধ না, এটা হচ্ছে কফিলের অপরাধ। কারণ কফিল যদি ইকামা করতো তাহলে কর্মীর ইকামার মেয়াদ কিন্তু এক্সপায়ার হতো না। কারণ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় জানে আমরা কফিলের কাজ করতেছি, কফিলকেই আমাদের ইকামা করে দিতে হবে। যার কারণে এই ইকামার মেয়াদ না থাকলে অনেক সময় কিন্তু আপনাদেরকে আটক করবে না, আটক করলেও ছেড়ে দিবে। এবং এই যে অবৈধ প্রবাসীগুলো আছে, এই অবৈধ প্রবাসীদের যদি আপনি পরিবহন করেন, অর্থাৎ গাড়িতে করে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যান, এটাও কিন্তু এক ধরনের অপরাধ। আপনি যদি কাজ দেন বা আশ্রয় দেন, এটাও কিন্তু এক ধরনের অপরাধ। তো এই অপরাধের কারণেও কিন্তু অনেক সময় প্রবাসী আটক হয়ে থাকে। গত সপ্তাহে এই অপরাধের কারণে সতেরো জন প্রবাসীকে কিন্তু আটক করেছে। এবং গত কয়েক সপ্তাহে যে অভিযানটা পরিচালনা করা হয়, সেই অভিযানে চুয়াল্লিশ হাজার ছাপ্পান্ন জন প্রবাসী আটক হয়েছে। এদের মধ্যে পুরুষ হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো উনচল্লিশ জন এবং মহিলা হচ্ছে এক হাজার আটশো সতেরো জন। এই যে চুয়াল্লিশ হাজার ছাপ্পান্ন জন প্রবাসী গত কয়েক সপ্তাহে আটক হয়েছে, এদের মধ্যে রেকর্ড করেছে ভাই পনেরো হাজার পাঁচশো ছেষট্টি জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে কিন্তু পাঠিয়ে দিয়েছে।
পনেরো হাজার পাঁচশো ছেষট্টি জন প্রবাসীকে গত সপ্তাহে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। এরা কিন্তু ভবিষ্যতে আর সৌদি আরবে প্রবেশ করতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাই যে যেখানে আছেন, যে যেভাবে আছেন, যদি বৈধ হওয়ার সুযোগ থাকে বৈধ হয়ে যান, যদি বৈধ হওয়ার সুযোগ না থাকে তাহলে সাবধানে সতর্কভাবে কাজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।